বন্ধুরা, আজকে চলে এসেছি আমার ছোট্ট বাগানে। দেখুন সুন্দর লাউ গাছ হয়েছে, তো লাউ এখনো পর্যন্ত ধরেনি, নতুন গাছ তো। তো দেখি করলা গাছে করলা হয়েছে, দেখুন কি সুন্দর করলা হয়েছে। বিনা সারে এত সুন্দর করলা। এক সময় এখানে গোবর সার দেওয়া হতো, তো এটা গোবর সারেরই করলা। দেখুন এই যে কি সুন্দর করলা হয়েছে, এই একটা করলা একটা তুললাম, দেখুন দেখার মতো মাচার করলা। এই দেখুন এখানে দুটো হয়েছে। তো বন্ধুরা দেখুন লাউ হয়েছে, দেখিনি কিন্তু এই একটা লাউ, এখানে একটা লাউ হয়েছে। তো যাক, লাউগুলো বড় হোক, তারপরে অন্য কিছু হবে। আজকে শুধু করলা তুলে নিয়ে যাচ্ছি। তো করলা তুলে নিয়ে চলে এসেছি। তো করলা দেখে, এত সুন্দর করলা দেখে শুক্তো খেতে ইচ্ছা হচ্ছে। তো চলুন আগে বাজার থেকে জিনিসপত্রগুলো নিয়ে আসি, তারপর আজকে শুক্তো রান্না করব। তা করলা দেখে যা লাগ, মানে ইচ্ছে হচ্ছে মানে সবজি বানাবো, মনে হচ্ছে কাঁচাই খেয়ে নেওয়া যাবে, এত সুন্দর হয়েছে। দেখুন অবাক হয়ে যাচ্ছি আমি যে আমার বাগানে এত সুন্দর করলা হয়েছে, একদম কোনো সার নয়, বিনা সারে এত সুন্দর ফল হয়েছে।
বিনা সারের।
দেখুন কোথাও কোনো পোকা কামড়ায় নেই, কোথাও কোনো পোকা মাকড় কিচ্ছু নেই, একদম পরিষ্কার। দেখুন হ্যাঁ, এই কি যে টেরা বেঁকা হয়েছে, কিন্তু এটা তো প্রকৃতির দেন, এ তো আমার হাতে নেই। তো চলুন বাজার করে আমি চলে এসেছি, আজকে শুক্তো তৈরি করব। তো কিভাবে তৈরি করব, অনুষ্ঠান বাড়িতে অনুষ্ঠান বাড়িতে যেভাবে তৈরি করা হয় সেইভাবেই আজকে তৈরি করব।
তো শুক্তো দেখাও।
তো দেখুন আমি আলু কেটে নিয়েছি, আলু, পেঁপে, বেগুন, মূলো, আর এদিকে আছে সজনে ডাঁটা, আর এদিকে আছে কাঁচা কলা, আর সঙ্গে দিয়ে দিচ্ছি আমার করলা।
করলা।
তো আগে আমি সবজিগুলো সমস্ত ভেজে তুলে নেব। সবজিগুলো আমার ভাজা রেডি হয়ে গেছে, আমি এবার শুক্তোটা চাপিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য সর্ষের তেল, কেন আমি সবজিটা যেহেতু তেলে ভেজে তুলেছি, খুব একটা বেশি তেলের দরকার নেই। হ্যাঁ, তো এই যা আমার তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি রাঁধুনি ফোড়ন। এটা হচ্ছে রাঁধুনি, দিয়ে দিচ্ছি রাঁধুনি ফোড়ন। আর দেবো কটা কাঁচা লঙ্কা।
সবজিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো পরিমাণ মতো নুন ও সামান্য চিনি। একটু হালকা নাড়া, দু চার মিনিট নাড়াচাড়া দিয়ে আমি দিয়ে দেবো আড়াইশো গ্রাম দুধ। দিয়ে দেবো সামান্য জল। এটা ফুটে উঠুক, ততক্ষণ আমি বড়িটা ভেঙে নিচ্ছি। বড়িটা আমি অল্প ভেঙে নিচ্ছি। আমার এই যে অনুষ্ঠান বাড়ির শুক্তো রেডি হয়ে গেছে, অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো। দিয়ে দিচ্ছি উপর থেকে বড়ি। আর সব থেকে বড় জিনিস হচ্ছে নামাবার পরে আমি দেব, এটা হচ্ছে মগজদানা আর পোস্ত বাটা। কেন পোস্তটাকে ফোটাতে নেই, পোস্ত ফুটলে পরে তার স্বাদ পাল্টে যায়। উপর থেকে দেবো অল্প ঘি। এবার ভালো করে মিশিয়ে কোনো একটা পাত্রে বার করে নেব। কেমন হয়েছে?